কোন্নগর পৌরসভা পরিচালিত মাতৃসদন ও শিশুমঙ্গল হাসপাতালে সাংসদ তহবিলের টাকায় একটি মাহিন্দ্রা এসি অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, প্রবীণ সাংবাদিক মিহির গাঙ্গুলি, কোন্নগর পৌরসভার পৌরপ্রধান স্বপন দাস সহ অন্যান্যরা। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, পৌরসভা পরিচালিত হাসপাতালগুলির মধ্যে এই হাসপাতাল খুবই ভালো কাজ করে চলেছে। এখানে এমপি ল্যাডের টাকায় ইতিমধ্যেই একে একে অত্যাধুনিক CT scan machine, operation theatre, phaco surgery machine প্রভৃতি বসানো হয়েছে। এখানকার পরিষেবা বেসরকারি নার্সিংহোমগুলির তুলনায় কোনো অংশে কম নয়। আগামী দিনে এখানে একটি নার্সিং কলেজ তৈরিরও পরিকল্পনা রয়েছে বলে জানান পৌরপ্রধান স্বপন দাস। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন বলেন, যদি আগামী দিনে এখানে কেমোথেরাপি চালু করা যায় তাহলে বহু মানুষ উপকৃত হবেন।
একটা কথা বলছি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হলেন সেই দলের একজন সৈনিক, যে দলের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়, যার একটাই লক্ষ্য উন্নয়ন। পশ্চিমবঙ্গের যে কজন এমপি তার নির্বাচন কেন্দ্রে, মিহিরদা যেটা বলছিলেন, উন্নয়নের যে মানচিত্র তৈরি করেছেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে সবার সেরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকে যে অ্যাম্বুলেন্সটার উদ্বোধন হচ্ছে, এইটা নিয়ে কোন্নগর পুরসভার 5টা অ্যাম্বুলেন্স হলো। আপনার সুজিতদা সঞ্চালক বলছিলেন, আগে যে অ্যাম্বুলেন্সটা একটা অ্যাম্বুলেন্স ছিল তৃণমূল ক্ষমতায় আসার আগে, সে অ্যাম্বুলেন্সটা ভালো করে চলতো না, মাঝ রাস্তায় বন্ধ হয়ে যেত। এখন 5টা অ্যাম্বুলেন্স, তার মধ্যে দুটোই কল্যাণদার অর্থানুকূল্যে পাওয়া গেছে। এটার জন্যে কল্যাণদাকে কোন্নগরবাসীর তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা, প্রণাম এবং অভিনন্দন জানাই। আগামী দিনে আরও কিছু কল্যাণদা।
প্রথমে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, শারদীয়া শুভেচ্ছা, বিজয়া দশমীর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন। পুজোর মরশুম চলছে, এরপরও কালী পুজো আছে, দীপাবলির শুভেচ্ছা জানিয়ে যাই। আজকে যে কারণে আসা সেটা হচ্ছে, কালকে রাত সন্ধ্যেবেলাতেই আমি বলেছি ওকে, আজকের মধ্যে অ্যারেঞ্জ করে সকলকে ধন্যবাদ তার জন্য যে এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে স্বপনদাই চেয়েছিল একটা ভালো অ্যাম্বুলেন্সের, Mahindra ambulance, air condition Mahindra ambulance. সেটা এমপি ডেভেলপমেন্ট ফান্ডে 12,96,515 টাকা দিয়ে সেটা আনা হয়েছে এবং সেটাকে আজকে ইনঅগুরেশন হয়েছে। আমি যখন জেনে এটা রিপ্লেসমেন্টের জন্য একটা নতুন অ্যাম্বুলেন্স দেওয়ার জন্য এরা সবাই বলেছিল এবং সেই অনুযায়ী একটা নতুন অ্যাম্বুলেন্স কোন্নগরবাসীর জন্য, কোন্নগরের এই মাতৃসদনটা কোন্নগরের, এর ভেতরে যত কিছু তৈরি হয়েছে যা তার মধ্যে, এবং একটা one of the important municipality hospital বলতে পারেন, এবং এটা এখন যে কোনো নার্সিংহোমকে টিক্কা দিয়ে বেরিয়ে যাওয়ার মতো জায়গায় আমরা করতে পারি। সেটা আমাদের সবাইকার প্রচেষ্টায় হয়েছে। এবং এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে প্রায় 17 বছর, 16-17 বছরে ইনস্টলমেন্টে টাকা দিয়ে দিয়ে অনেক কিছু কাজ করেছি। যেখানেই যাবেন দেখবেন কিছু না কিছু ওপেনিং রয়েছে। হ্যাঁ, তো অলরেডি স্যাংশন করে দিই, টাকাও এসে গেছে, এরা টেন্ডারও করেছে, আর কিছুদিনের মধ্যে কাজও হবে। অপারেশন টেবিল, ওটি টেবিল, তার জন্য 11,89,583 টাকা স্যাংশন করেছে। তারও টেন্ডার ফেন্ডার হয়ে গেছে, কাজ হবে খুব শীঘ্রই, আমরা এটা করতে পারবো। এছাড়া 6টা কোন্নগরে হাই মাস্ক লাইটের জন্য 8,93,676 টাকা এমপি ডেভেলপমেন্ট ফান্ড। 18 নম্বর ওয়ার্ডে একটা, 20 নম্বর ওয়ার্ডে একটা, 11 নম্বর ওয়ার্ডে দুটো, 1 নম্বর ওয়ার্ডে একটা এবং 8 নম্বর ওয়ার্ডে একটা। টোটাল আমার এই 2025-26-এ সেকেন্ড লটে 42,09,318 টাকা এমপি ডেভেলপমেন্ট থেকে টাকা দিয়ে এই টাকা এখানে কোন্নগর ডেভেলপমেন্টের জন্য প্রাপ্ত করা হয়েছে। আগামী দিনে নিশ্চয়ই আরো করবো, আরো যেখানে যতটা দরকার হয়। তবে আমার যেটা আমি স্বপনকেও বলেছি, স্বপনের চেষ্টা করছি যেটা, যে এই মাতৃসদনকে ঘিরে আমাদের একটা ঐকান্তিক ইচ্ছা আছে যে এটাকে আরো ভালো, আরো সুন্দর, আরো ভালো করতে হবে। যা হয়েছে তা তো অনেক হয়েছে, কিন্তু অনেকের চেয়ে আরো ভালো করতে হবে, যাতে শুধু কোন্নগর না, সারা এই কোন্নগর পার্শ্ববর্তী নবগ্রাম টবগ্রাম সব অঞ্চলের মানুষের যাতে ট্রিটমেন্টের যেন কোনো অসুবিধা না হয়। আরেকবার কথা হয়েছিল একটা নার্সিং কলেজের জন্য, স্বপনের সঙ্গে কথা হয়েছিল, আমরা সেই প্ল্যানিংও হচ্ছে, সেটাও আমরা যদি হয়ে যায় তো খুব ভালো হয়, কারণ মহিলাদের কাজের সুযোগ সুবিধা তো করে দিতে হবে। নার্সিং।
দেখুন, একটা ব্যাপার হচ্ছে, ইনি এর আগে একটা গাড়ি দিয়েছিলেন, কিন্তু একটা অ্যাম্বুলেন্সের জানেন এখন সরকারি নিয়ম অনুযায়ী 15 বছরের বেশি চালানো যায় না, সেটা প্রায় 15 বছর হতে চলেছে। যেহেতু 15 বছরের মধ্যে গাড়িটা বসিয়ে দিতে হবে, তাই আমরা কাউন্সিলররা সবাই মিলে কল্যাণদার কাছে একটা রিকোয়েস্ট করেছিলাম যে এই অ্যাম্বুলেন্সটা বন্ধ হয়ে যাবে, কাজেই একটা এসি অ্যাম্বুলেন্স দেওয়া হোক। তার কারণ এখন বছরে 8 মাসই গরম থাকে, এবং একটা আমি দেখেছি একটা অসুস্থ মানুষকে যদি এসির মধ্যে রাখা যেমন দেখবেন মানুষকে আইসিসিউর মধ্যে রাখে এসিতে, তার কারণ হচ্ছে মানুষের নার্ভ ইয়ে সবগুলি সতেজ থাকে এবং ঠিক থাকে। গরমে যেরকম এক্সাইটেড হয়ে যায় একটা পেশেন্ট, এমনি কষ্ট পাচ্ছে, তার মধ্যে গরম, রাস্তাঘাটে গরমে সে আরও কষ্ট পাবে, ঘামবে। সেটার থেকে মুক্তি দিতে কল্যাণদাকে বলেছিলাম যে একটা এসি অ্যাম্বুলেন্স দেওয়া হোক এবং এই মাহিন্দ্রার কোম্পানির দেওয়া হোক, যে এদের কোম্পানিটা ভালো এবং এর আগে যে অ্যাম্বুলেন্সটা প্রায় 15 বছর চলেছে, কাজেই সেই দিকে হিসাব রেখে আমরা বলেছিলাম, সেই মতো উনি টাকাটা দিয়েছেন এবং আজকে সেটা তার উদ্বোধন হলো। এক মাস দেরি হয়ে গেছে, তার কারণ টেন্ডার করতে গিয়ে একটু অসুবিধা হয়েছিল, টেন্ডার প্রথমবার কেউ জমাই দেয়নি, ফলে আবার এক মাস টাইম দিয়ে 21 দিন টাইম দিয়ে টেন্ডার করতে হয়েছে, খবরের কাগজে দিয়ে যা যা সরকারি প্রসেসিং সমস্ত কেন্দ্রীয় সরকারের সমস্ত রুল মেনে কিন্তু আমরা করি। কেন্দ্রীয় সরকার প্রায়ই অভিযোগ করে যে পশ্চিমবাংলা নাকি সত্যিকারের কাজ হয় না, কিন্তু আমি বলবো যে এমপি ল্যাডের যারা দেখাশোনা করেন, কেন্দ্রীয় পরিকল্পনা দপ্তর এটা দেখে, তার মন্ত্রীকে বলবো যে পশ্চিমবাংলায় এসে যে কোনো একটা এমপি ল্যাডস দেখুন, আর বিহার উত্তরপ্রদেশে গিয়ে তাদের এমপি ল্যাডসগুলি ফিজিক্যালি দেখুন, কটা পাবেন আমার যথেষ্ট সন্দেহ আছে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা নিয়ম মেনে খবরের কাগজে দিয়ে, ওয়েবসাইটে তুলে দিয়ে, যা যা করার দরকার সব সেই সমস্ত সরকারি রীতিনীতি মেনেই কিন্তু আমরা কাজগুলো করি। এবং দেখুন, এটা পাবলিকলি জানিয়ে দেওয়া হচ্ছে যে এমপি তার ল্যাডস থেকে এই গাড়িটা দিয়েছে। ফলে এই যে আজকে পাবলিকলি অ্যানাউন্সমেন্ট হলো, মানুষও কিন্তু জানতে পারলো যে এমপি ল্যাডের টাকাগুলো এই এই জায়গায় খরচ হচ্ছে। ভারতবর্ষের কোথাও গিয়ে কোনো মানুষকে যদি বলেন এখানকার স্থানীয় সাংসদ আপনাদের জন্য কি করেছেন, আমার ধারণা অধিকাংশ জায়গায় বলতে পারবে না এমপিরা কোথায় কি কাজ করছে। কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা একটা টাকা খরচা করলেও কিন্তু আমরা পাবলিকলি জানিয়ে সবাইকে, আজকে দেখেছেন কয়েক হাজার মানুষের সামনে আমরা এটাকে উদ্বোধন করে যে মানুষের হাতে এটা ছেড়ে দিয়েছি। আজকে যেটা বলে গেলেন ক্যান্সারের কেমোথেরাপির কথা, সেটা নিশ্চয়ই আমরা চেষ্টা করব, কারণ এখানে রেডিয়েশনের ব্যাপার আছে তো, সবটা আমি চাইলেই এটা একটা আলাদা অথরিটি আছে, সেখান থেকে পারমিশন না পেলে রেডিয়েশন যেটা বিদেশ থেকে আনতে হয় সেটার একটা লাইসেন্স আছে আলাদা, সেই লাইসেন্স দিয়ে তারপরে এটা চালাতে হবে, না যে কোনো মানুষ ক্যান্সারের রেডিয়েশন দিতে পারবে না। তার কারণ এটা যে স্বাস্থ্য খাতেই আমরা খরচা করব, তার ডিক্লারেশন হবে, তার এনকোয়ারি হবে, তার কারণ নাহলে এটা নিয়ে যে কোনো মানুষ পারমাণবিক ধ্বংসের কাজে এটাকে ব্যবহার করতে পারে। কাজে এটার খুব কড়া লাইসেন্স, তাতে কোনো আপত্তি নেই। আমরা দেখব, যেহেতু কল্যাণদা বলে গেছে নিশ্চয়ই দেখব। আমরা অলরেডি মেডিক্লেম এখানে চালু করে দিয়েছি, যাদের মেডিক্লেম আছে তাদের চালু করেছি। আচ্ছা, শুনেছেন যে এমপি টাকা দিয়েছেন, টেন্ডার হয়ে গেছে। আমরা অপারেশন থিয়েটার বানিয়েছি নূতন করে, সেই অপারেশন থিয়েটারের লাইট এবং বেড, ওটি বেড তো আলাদা, এমনি বেডে হবে না, সেই ওটি বেড এবং অপারেশন থিয়েটারের যে আলোর প্রয়োজন হয় সেই আলোর সব উনি টাকা দিয়েছেন। আমরা ইয়ে করে একটা গুজরাটের কোম্পানি পেয়েছে, তারা ওয়ার্ক অর্ডার নিয়ে গেছে, এক মাসের মধ্যেই দেবে। দিলে আমরা যেটা চালু করবো সেটা হচ্ছে Swasthya Sathi as well as West Bengal health service. এই ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসটা যদি আমরা চালু করতে পারি, রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা আছে, পেনশনাররা আছে, তারাও যেমন পাবে, আবার স্বাস্থ্যসাথী হলে তো সবটাই মানুষের বিনা খরচেই হয়ে যাবে। কল্যাণদা, দিদিমণি এবং আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এখানকার মানুষকে রিলিফ দেওয়া। ভারতবর্ষের আমি জানি না কোন মানুষ কোথায় আছে, কারা এইভাবে বিনা খরচে চিকিৎসা, এরকম দামি দামি চিকিৎসা, বড় বড় অপারেশন হচ্ছে, ভারতবর্ষের আর কোথাও হয় কিনা আমার জানা নেই। নার্সিংহোম এখানেও আছে, বড় বড় হসপিটাল এখানেও আছে। সাইমেন্টানিয়াসলি এখানে কিন্তু আবার গরিব মানুষদের জন্য তাদের একটা ক্যান্সার হলে তার চিকিৎসা হবে না তা না, এখানে কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচার আছে। যেমন বড় লোকদের জন্য নার্সিংহোম আছে, সাইমেন্টানিয়াসলি গরিব মানুষদের জন্য কিন্তু এখানে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই চিকিৎসাটাই বিনা খরচে করার ব্যবস্থা আছে। কিন্তু সেটা হয়তো কম আপনারা বলতে পারেন, তার কারণ আজকে গরিব মানুষের রোগ হলে সে সংখ্যাটা এত বেশি, বড় লোকদের কাছে টাকা আছে তাদের সংখ্যাটাও কম। এবং পশ্চিমবাংলায় আজকে দেখুন বামফ্রন্টের আমলে কতগুলি মেডিকেল কলেজ ছিল, আজকে কিন্তু দ্বিগুণের বেশি মেডিকেল কলেজ তৈরি হয়েছে, যেখান থেকে নতুন ডাক্তার বেরোচ্ছে, নার্স বেরোচ্ছে, নার্সিং কলেজ হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য ব্যবস্থাটার আমূল পরিবর্তন কিন্তু পশ্চিমবাংলায় হয়েছে। আপনারা বলবেন অন্য অন্য রাজ্যে হয়েছে, অন্য অন্য রাজ্যে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখুন গিয়ে বেসরকারি মেডিকেল কলেজ অনেক এস্টাবলিশড হয়েছে অনেক, আমাদের এখানে বেসরকারি এস্টাবলিশড হয়েছে অনেক কম, তুলনামূলকভাবে সরকারি হাসপাতাল হয়েছে অনেক বেশি। আমাদের হুগলি জেলাতে ধরুন আরামবাগ মেডিকেল কলেজ হয়েছে, কেউ ভাবতেই পারেনি এখানে আরামবাগ রামপুরহাট মেডিকেল কলেজ হয়েছে, কেউ চিন্তার মধ্যে আনতে পারেনি এত রুরাল এরিয়ার মধ্যে এই সমস্ত জিনিস হবে।
কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের যে এত উন্নতি হওয়া সত্ত্বেও ডাক্তার পাওয়া যাচ্ছে না, এটা কি বলবেন?
দেখুন 10 বছর আগে, আজকে 11 বছর হয়েছে, একটা ডাক্তারি ছেলে মানুষ পাস করতে 5 বছর লাগে, তারপরে এমডি করতে আরও 3 বছর লাগে, 8 বছর। মমতা ব্যানার্জি কত বছর বসেছে, তারপরে নতুন কলেজগুলি হয়েছে, সেখানে ছাত্ররা ভর্তি হচ্ছে, পড়ে It will take time, একটা সময় যদি আসে, স্প্যান তো আছে, সে পড়াশোনা করবে। তো আজকে বামফ্রন্টের আমলে যে মেডিকেল কলেজে বছরে 1100 ডাক্তার বেরোতো, আজকে কিন্তু 11,000 ডাক্তার বেরোচ্ছে। যেখানে 1100 নার্স তৈরি হতো পশ্চিমবাংলা, সেখানে 11,000 নার্স তৈরি হচ্ছে। আজকে পশ্চিমবাংলায় প্রচুর সাউথ ইন্ডিয়ান মেয়েরা এখানে এসে এখনও কাজ করছে, নার্সিং স্টাফ হিসাবে কাজ করছে। ভারতবর্ষের বাইরে সাউথ ইন্ডিয়ান মেয়েরা সবচেয়ে বেশি রোজগার করে, কেরালা, তামিলনাড়ুর মেয়েরা সব নার্সিং স্টাফ হিসাবে আছে। আমাদের পশ্চিমবাংলার মেয়েরা কিন্তু পশ্চিমবাংলাতেই কাজ পাচ্ছে। এই ধরুন আমাদের মতন এই যে ছোট ছোট হসপিটালগুলি ডেভেলপ হচ্ছে, তাতে আমরা প্রচুর জিএনএম পাস করা, এএনএম পাস করা তাদেরকে এখানে রাখছি, তাদের তো চাকরির পরিধিটা বেড়ে যাচ্ছে। আজকে কিন্তু পশ্চিমবাংলার মানুষ বাইরে যায় না, পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলাতেই মেয়েদেরকে আমরা যারা পাস করছে তারা কিন্তু এক বছরের মধ্যে জিএনএম পাস করার এক বছরের মধ্যেই তারা সরকারি চাকরি পেয়ে গেছে। আজকে দেখুন রিসেন্টলি আমাদের হেলথ সার্ভিসের থেকে ডাক্তার নিয়োগ হচ্ছে, নার্স নিয়োগ হচ্ছে। অন্য অন্য স্টেটে গিয়ে খোঁজ নিয়ে দেখুন সব কন্ট্রাকচুয়াল ডাক্তার, 11 মাস করে রিনিউ হচ্ছে, এক বছর বাদে বাদে রিনিউ হচ্ছে, তারা কোনো পার্মানেন্ট সার্ভিস নেই। অর্থাৎ গভর্নমেন্ট তার কোনো লাইবিলিটিস নিতে চাইছে না। একটা ডাক্তারকে তার স্বীকৃতিটুকু পর্যন্ত দেয় না যে আফটার his retirement সে তার বেনিফিটগুলো পাবে, পেনশন পাবে, গ্র্যাচুইটি পাবে, কিচ্ছু না, নাথিং। সেই ডাক্তারবাবুকে এক্সপ্লয়েট করা হচ্ছে। অনলি the state আমাদের ওয়েস্ট বেঙ্গল, যেখানে কিন্তু ডাক্তার নার্সদের এক্সপ্লয়টেশনটা কম, এখানে কিন্তু ডাক্তাররা সরকারি চাকরি পাচ্ছে, তার সরকারি পে স্কেলে মায়না পাচ্ছে, তার সুযোগ সুবিধা সে সব পাচ্ছে, পেনশনের সুবিধা সব পাচ্ছে। ভারতবর্ষের কোন রাজ্যে আছে বলুন? আমাদের এখানে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আরেকটু সময় লাগবে। দেখুন আজকে পশ্চিমবাংলার হসপিটালগুলোতে গিয়ে দেখুন তো, বিহার ঝাড়খণ্ডের লোক, উড়িষ্যার লোক, যারা বড় বড় কথা বলছে তাদের লোকরা এখানে সব বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে। যান, বাচ্চা হওয়ার আগে চলে আসছে, মামার বাড়ি, মাসির বাড়ি, কাকার বাড়ি, কাকির বাড়ি সব ধরে চলে আসছে। তার কারণ জানে মেয়ে বাচ্চা হলে বিহারে তো বাঁচাতে পারবে না, এখানে মেয়ে বাচ্চা হলে উল্টে মমতা ব্যানার্জি সরকার তাকে টাকা দেবে। তফাৎ হচ্ছে ওখানকার স্টেটের সঙ্গে আমাদের স্টেটের। এখানে একটা কন্যা সন্তান জন্মালে তার বাড়ি পর্যন্ত অ্যাম্বুলেন্স দিয়ে পৌঁছে দেওয়া হয়, আর অন্য অন্য স্টেটে কী হয়? কিচ্ছু নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, গরিব মানুষদের জন্য কিচ্ছু নেই। ভারতবর্ষে একমাত্র রাজ্য পশ্চিমবাংলা যেখানে গরিবরা মাথা উঁচু করে বাঁচতে পারে। ইন অল রেসপেক্ট, সর্বক্ষেত্রে আপনি দেখুন যে গরিব মানুষদের জন্য সব কিছু রয়েছে। কোন রাজ্যে আছে বলুন? তারা কী করছে, তাদের বাজেট কত জিজ্ঞেস করুন, তারা কী করছে, কটা হসপিটাল করেছে যাই জানুন, যে সরকারি লেভেলে কতগুলো কলেজ হয়েছে, সরকারি লেভেলে কতগুলো নার্সিং কলেজ হয়েছে জিজ্ঞেস করুন।
এখানে গভর্নমেন্ট এসছে, ধীরে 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 সমস্ত যেখানে জায়গা আছে সেই কলেজ জায়গাগুলিতে কল্যাণী এইমস থেকে আরম্ভ করে সবই তো পশ্চিমবাংলা সরকার জায়গা দিয়েছে। এটা প্রিয়রঞ্জন দাসমুন্সী যখন এমপি ছিলেন তখন স্যাংশন করেছিল। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট কী দিয়েছে পশ্চিমবাংলাকে বলুন তো, কী দিয়েছে? তারা বলছে বেটি বাঁচাও বেটি বাড়াও, এক পয়সা দেয়? কোনো লোককে জিজ্ঞেস করে দেখুন তো কেউ পেয়েছে কিনা এক টাকা। সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রজেক্টের টাকা কোনো মানুষ পেয়েছে কিনা একটা লোককে না আমার সামনে দাঁড় করান যে এই লোকটা পেয়েছে। বেটি বাঁচাও বেটি বাড়াও, সে বেটিকে বাঁচাতে গিয়ে তার লেখা পয়সার থেকে টাকা পয়সার থেকে কোনো কিছু পেয়েছে এরকম একজনকে এনে দাঁড় করান। এরা মমতা ব্যানার্জি সব জিনিসকে নকল করবে। এখানে স্বাস্থ্যসাথী করেছে বিনা পয়সায়, দিল্লিতেও বলছে এই তো আমরাও দিচ্ছি, কোথায় দিয়েছে, কটা লোক পেয়েছে বলুন? বলে মমতা ব্যানার্জি মানে না। কেন মানবে? 100 টাকার মধ্যে 80 টাকা রাজ্য সরকারকে দিতে হবে, 20 টাকা কেন্দ্রীয় সরকার দিয়ে বলবে আমার ছবি দিয়ে চালাতে হবে। কেন চালাবে? আমি যদি 80 টাকা আমার সন্তানের পিছনে ব্যয় করতে পারি, আর 10 টাকা আমি কেন অন্যের থেকে ধার নিতে যাব? তারা 20 টাকা দিয়ে বলবে আমার নামে চালাতে হবে। অথচ গিয়ে দেখুন ওদের যে মেডিক্লেম সিস্টেম, হাজার হাজার কোটি টাকা, একটা প্রাইভেট হসপিটালকে এক পয়সাও দেয়নি। কত টাকা দিয়েছে ওদের বলুন, ক্ষমতা থাকে। পশ্চিমবাংলা সরকার আমরা বলে দেবো স্বাস্থ্যসাথীতে কত কোটি টাকা খরচা হয়েছে, আমাদের কাছে হিসাব আছে, মানুষ আছে, তার সব কিছু আছে। সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুন, তারা যে এই যে বড় বড় স্বাস্থ্যসাথীর কথা বলছে, তারা যত লোককে অন্যান্য স্টেটে এই প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে কত কোটি টাকা হাসপাতাল ডাক্তারগুলিকে দিয়েছে, ক্ষমতা তাকে বার করতে পারে।